আপনার নাম কি?
এরশাদুল ইসলাম।
মাংসের কেজি কত করে বিক্রি করছেন?
750 টাকা।
তো কয়েকদিন পর তো eid চলে আসতেছে, ঈদের বেচা কেনা কেমন হচ্ছে?
ইনশাল্লাহ ভালো হইতেছে ভাই।
গত বছরের তুলনায় এখন ভালো হচ্ছে?
গত বছর ছিল, এবার বেচা কিনা একটু কম।
কম হচ্ছে। গত বছর কত টাকা ছিল?
গত বছর ছিল 700 টাকা।
700 টাকা। তো eid তো সামনে আসতেছে, ঈদের ভিতর কি দাম আরো বাড়বে?
আশা করা যায় বাড়বে। গরুর দাম অনেক। আজকে দুইটা গরু কাটছি, দুই গরুতে আমার চালানটাতে 9,000 টাকা লস।
একদিনে 9,000 টাকা লস হয়ে গেছে।
জি জি, আমরা তো চর্বি আমি গোসল লাগে খাওয়াই না, আমরা সলিড পিওর গোস খাওয়াই কাস্টমারের।
ট্যাংরা মাছের কেজি আজকের জন্য 700 টাকা। আর জেতা চিংড়ি আছে একদম 1000 টাকা। বড় রুই আছে 2 কেজির উপরে একদম 350 টাকা কেজি। ছোটো রুই আছে 320 টাকা। কাতল 360 টাকা। সুরমা আছে 300। আগের বছরের তো নেই, 2000 একটু ডাউন। আর দাম, মাছের দাম একটু কম, বেচা কিনা ডাউন।
টমেটো হলো 20 টাকা কেজি, পটল হলো 70 টাকা কেজি, ভেন্ডি হলো 70 টাকা কেজি, উস্তা হলো 60 টাকা কেজি, বেগুন হলো 80 টাকা কেজি, ধুন্দুল হলো 60 টাকা কেজি, সিম হলো 50, লতি আছে হলো 100 টাকা কেজি লতি। এই যে মাল আনছি সব কালকার মাল, আজ কালকার মাল বেশি শেষ করতে পারি নাই, মাল চলে না, মানুষে খরিদ্দার নাই, আজকে আর কোনো মাল নাই, সব হলো কালকার মাল, মাল বেচা কিনি কম। বর্তমান বাজারে একটু মোটামুটি আগের থেকে একটু সেম দাম আছে, বেশি একটা বাড়তি আবার সময় দেয়, দুই এক পদ, দুই চার পদ বাড়তি হয়, দুই এক পদ কম হয়, এইটাই।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.